তুমি যে কি যে করো বাচ্চার ছেলে মেয়েদের মতো, এই যে মানে তুমি যদি স্টুডেন্টদের সাথে চলাফেরা করো তাহলে কি তোমার পকেট খরচ দিবে কি? তো আমার একটা অবস্থান দেখো, আমি তোমাদেরকে প্রাইভেট পড়াই, টাকার অভাব নাই আমার, তুমি আমার সাথে না থাকবা।
আমি তো যাইতে চাই নাই, ও আমার মনে হয় তাবিজ করছে। ওর আমার একটু ভাল লাগতো না, হঠাৎ করে দেখি ওর প্রতি আমার এত টান, এত টান, আমি ওর ছাড়া আমার ভালোই লাগে না। বিশ্বাস করো, ওরা সত্যি কথা, ওর আমার একটু ভালো লাগে না। আমি প্রথম থেকে আমি আপনাকে অনেক পছন্দ করতাম, কিন্তু বলতে পারি নাই। আপনি স্যার মানুষ যদি আমাকে মারেন, এর জন্য সাহস করে বলতে পারি নাই। আর ওর শরীরে যে গন্ধ আসে, হুম, ওই মনে হয় বছর একদম গোসল করে না।
হুম, মাঝে মাঝে সে সকালবেলা গোসল না করে এসে পড়ে, গন্ধ পাওয়া যায়। কিন্তু তুমি যদি আমার টাচে থাকো তাহলে তোমার লাইফ কিন্তু আমি পরিবর্তন করে দিব। আমি তো প্রাইভেট পড়াই, টাকা পয়সার অভাব নাই।
হৃদয় লেরি মনি যদি লইলি না?
আরে লেরি মনে ভাত রান্তাছে বেড়া, এলাকা আনছি না। আয়।
আরে এক লোক আছে কোনো কথা না।
না, ভাত রান্নলে খাবারের মধ্যে ডাক দিলাম যায়।
কি রে, তুই না কইলি লেরিমনিয়ে বলে ভাই রান দে, এখন দি সারের লগে এনে বই রইছে।
এই তোমরা আসছো, বসো বসো, পড়তে বসো, ভালো করে বসো, আমি একটু রেডি হয়ে আসতেছি।
আল্লাহ যা করে বালা লেগে করে, দেখছো তুই?
লেরিমনি, তুমি না রান্না করবা বলছিলা, তাহলে স্যারের সাথে কি তুমি কি স্যারের রান্তাছো নাকি?
কি অবস্থা, কেমন আছো তোমরা? আসলে তোরা কিন্তু খারাপ কিছু ভাবিস না, বুঝছিস? স্যারে ওই যে লেরমুনি আছে না, একটু ইংলিশে একটু দুর্বল তো, এই কারণে একটু বুঝাইতেছিলাম আর কি। তো ওই গরুর রচনা আছে না, গরুর রচনার মধ্যে গরুর তো চারটা ফাও, লেরিমনি বলে তিনটা ফাও দেখছে, এর লাগে একটু বুঝাইতাম লইছিলাম। ব ব পড়তি তোরা।
ওহন আইসাম মূলা বুঝ দিত, বুঝছি না রে স্যারের ব্যাপারটা। আবার দিল খালি এটার ফেল টানতো। ওহন আমরা বুঝ দিতেছে গরুর বলে চারটা পাও আর লেরিমুনি তিনটা পাও দেখছে। হৃদয় এমন না এবি দিলে সংসার কর। আমি হইলে ইতান প্রেমিকা টেমিকা বউটো ব্যথা আলা দিলাম মানে।
তোরা বুঝবি কি রে ভালোবাসার টান জিনিসটা, তোরা আর কি বুঝবি? আমার তো ভিতর টাইটা যাইতেছে রে। যারে দাঁড়া খাইছে তে না বুঝবি, এটা নাই আমি কষ্টটা বুঝবো, তুই বুঝলি না।
তুমি কেন এমন করতেছো? আমি তো যাই নাই, আমি আছি তো। আমি ইংলিশ বুঝি না ঠিক আছে, স্যার কিছু কাজ ছিল আমি ইংলিশ বোঝার জন্য আমি আছি। তুমি এত কষ্ট আমার জন্য কিছু না, আমি তোমাকে ছাড়া কোথাও যাব না।
बेटा, मन में लड्डू फूटा।
আমি বেংস ধরছি, দেখলাম তুমি আমার কদ্দুরা ভালোবাসা।
হ্যাঁ বেটা, তোরা কি প্রাইভেট ইটা করোনা লেগেছ? আচ্ছা তোর খবর আছে, কালকে পড়াটা যদি না পারস, আচ্ছা বুঝাম ভালোবাসা কারে কয়।
স্যার ভালোবাসা কারো কই ফরত দিছেন না আপনি?